হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে হকপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ মানে কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বেরোয় আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহ কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজে থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ আলী আসলামের মতো সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বেরোয় চলে গেছেন না তেরো বছর দাওয়া দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আয়াল ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কীভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনামের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এ ভাবে যে ওয়েস কল ই রহিম জহল ইব্রাহিম বললেন দিয়ে ওয়া মিহিত তার বাবাকে এবং তার কমকে বললেন ম্যা হ্যাঁ দিহিত ত্যামে আসিলুল লে তিয়ান তুম লে তোমরা এসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না কেন না অ্যাভ্য আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শক এখানে কি ফিলোসফিটা কি বাপদাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা বুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে হানাফি মাজহাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মাজহাফ বাপদাদা থেকে চলে আসে বুয়া নতুন যেটা দিয়ে চিড়েই সঠিক রুম তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান আমি মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মমে গভীরে ঢোকেন গোলাম গ্রামদের মানে দাঁড়সে গিয়ে বসে গভীরে ঢুকলে বসতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলো প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে গভীর আছে আছে ভিত্তি আল্লাহ এবং তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করলে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিক্রি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্যদের কথা হবে এই দলিল এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপদাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে এখন আসল ইব্রাহিম আলি কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপ দাদাকে দেখেছি এরকম তাও করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলি ইসলাম বলছেন যে হ্যাঁ লিয়ানুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে যখন তোমরা একে ডাকোয়াউনাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে بل وجدنا أبانا كذلك يفعلون عمود البيتامة باب دردر يقول إبراهيم عليه الصلاة والسلام قال إنكم أنتم لفي ضلال مبين ثم تشصبوشتو ببهند المدهشة وإن من شيعته إلى إبراهيم إذ جاء ربه بقلب سليم إذ قال لأبيه وقومه ماذا تعبدون ثم تشربوا تذكرون أَيُفْكَنْ آلِهَةً دُونَ اللَّهِ تُرِيدُونَ তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফ্যামা অজন্য কুম্বে রব্ব আলামিন আল্লাহ রব্ব আলমিন সম্পর্কে তোমাদের কী ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন কিন্তু তাদের কমের দলিল একটাই ছিল বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থটস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নু আলি সাল্লাম নুয়াইল ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শিট করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না নুয়াইল ইসলামের যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওকিদপন্থী ছিল আদমুআল ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যেই শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত হবল সরি ইয়াউক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েন্স করেছিল আর কি তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সেজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এ মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তারা আল্লাহ অনেক মানে কি আনুগত্যপ্রাপ্ত নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে যাওয়া এখানে যাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কি না তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারে আল এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তারপর দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম নেতারাও ছিল সমাজে কিন্তু শ্রেণী মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্ম রাষ্ট্রনেতা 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 পর্যায়ে এখন ইব্রাহিম আসলাম জান্াই এখন সমাজ নেতা আর ধর্ম চলছে আর কি এবার ধর্মনেতা আসলো এসে ধর্ম নেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলোও ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার উপরে আলামিন আহমের মধ্যে বলেছে তো ইব্রাহিম আল্লামকে তারা দেখাচ্ছে এটা এটা আরবিও একটা কাব্যিক ভাষায় কোরআনে এসেছে চমৎকার ভাষায় যে যখন তার উপর রাত আচ্ছাদিত হলো রাউ কেবা তখন ইব্রাহিম আলু ইসলাম কি দেখলেন আকাশে তারা দেখলেন ঠিক আছে তারা দেখ মূর্তি পুজোয় এখানেই আছে ধর্ম নেতারাও এখানেই আছে তো তিনি বলছেন হ্যাঁ রব্বি এটা আমার রব ফেলাম মা ফেলা যখন তারা ওকে এগুলো অস্তমিত হলো ফলে ওকেই বলে আমি তো অস্তমিত যাওয়া জিনিসকে পছন্দ করি না রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলোসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানে তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে রব হতে পারে না ফেলাম যখন সে চাঁদকে দেখলো জল জল করছে একদম আর এখনকার চাঁদ দেখা আগের চাঁদ দেখা দেখ না এখন তো আমরা চাঁদের আলোয় খুঁজে পাই না তখনকার চাঁদ তো অন্যরকম বাজি মানে জল জল করছে তখন তিনি বল হ্যাঁ দা রব্বি এটা আমার রব তখন ফেলাম ম্যা ফেলা যখন এটাও অস্তমিত হয়ে গেল তিনি বলছেন লাইলাম ইয়ে হারিয়ানি রব্বি কু নামিনাল কম দল্লিন আল আল্লাহ যদি আমাকে হেদায়ত না দেন তাহলে আমি এই দল্লিনদের অন্তর্ভুক্ত হয়ে যাব ইব্রাহিম আয়াল ইসলাম বলছেন হ্যালাম্মা রাজ শ্যামসাহ যখন এবার সূর্যকে দেখলেন দিনের বেলা এটা তো আরও বড় হ্যাঁ দা রব্বি হ্যাঁ দা একবার এটা আমার রব এটা সবচেয়ে বড় হ্যাঁ দা একবার এটা সবচেয়ে বড় এটা যখন অস্তমিত হয়ে গেল তখন তিনি বলছেন এই কথাটা যে ইয়া কমই ইন্নি বেরি উম মিম্মা তুশ্রিকুন হে আমার কম তোমরা যেগুলো যেগুলোকে দিয়ে আল্লাহর সাথে শরিক করছো শরিক করছো এখান থেকে আমি আমার চেহারাকে ফিরে নি না তখন তিনি এই কথাটা বলেন ইন্নি ওয়াজ জাহতু ওয়াজহি আলিল্লাদি ফতর আসসামা ওয়াতি ওয়াল আরদ হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন আমি আমার চেহারাকে ফিরে নিচ্ছি এই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে এবং আমি মুশ্রিকদের অন্তর্ভুক্ত নই ইন্না সলাতি ও নুসুকি ও মা হিয়া ইয়া ও মা লিল্লাহি রব্বিল আলামিন আমার সলাত আমার কুরবানি আমার স্যাক্রিফাইস আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সব কার জন্যে জগৎ সময়ের প্রতিপালক আল্লাহর জন্যে লে শরিক এ তার কোনো শরিক নাই আমি দেয় রিকে উমির তু এই একনিষ্ঠভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি অবি দেয় রিকে উমির তু আয়ান আমিনাল মুসলিম এবং আমি মুসলিমদের অন্তর্ভুক্ত এই শুরু হলো এবার পুরো স্পষ্টভাবে তাওকিদের ঘোষণা দেয়া তবে ইব্রাহিম আল ইসলামের এক একটা পদক্ষেপ যৌক্তিক না বৈজ্ঞানিক না এবং অকাট্য প্রমাণ আছে না এগুলোকে কিন্তু ভেদ করতে পারছে না তারা এবার ইব্রাহিম আহ আল ইসলাম চিন্তা করলেন তারা এবার উচিত শিক্ষা দিতে হবে তবে আগে বলে নেই এই যে উচিত শিক্ষাটার কথা বলছি এটা আবার আপনারা খবরদার ভুলেও কোথাও দিতে যায় না ঠিক আছে তো সময় আছে ইব্রাহিম আল ইসলামের সাথে নবী সাল আলী জীবনের মিলের কথা বলছিলাম নবী সাল আলী বিজয়ের আগে কি কখনো মূর্তির গায়ে হাত দিয়েছেন কিনা বলেন যখন মক্কা বিজয় হয়ে গেছে পুরো স্টেটই আপনার অথরিটি আপনার তখন আপনি আপনার অ্যাকশন নিতেই পারেন সেটা আপনার ব্যাপার তখন আপনি কি করবেন মোহাম্মদাহ আলী সালাম কাবা করে ঢুকে তখন মূর্তি ভেঙেছেন এবং বলেছেন বা কুলজা আলহাক ওল্লিন তাই না তো ইবরাহিম ও আলিসাল্লাম এবার শিক্ষা দেওয়ার চিন্তা করছেন তিনি বলছেন যে যখন এরা মেলাতে যাবে ওই উৎসবে যাবে তখন আমি এদেরকে দেখে নেব এটা কোরআন চমৎকারভাবে বলেছে যে ইফ কল আবিহি এ বি হিউ আ কৌহি মায়ে দাদা ব্যদুন ইফ কেন আই লিহাই চন্দুন আল্লাহ হিতুর ইদুন স ম্যাজন নুকুম মিন হ্যাঁ ফারগ আই লা আই লিহে তি ইব্রাহিম আলু ইসলাম এবার যখন ওরা মেলায় চলে গেছে তো যাওয়ার আগে আবার ইব্রাহিম আলাইসলাম বলছিলেন যে ইন্নি সাকিম আমি হচ্ছি অসুস্থ আমি কি নজর নজরতন নুজুম ইব্রাহিম আল ইসলাম রাতের বেলা আকাশের দিকে তাকালেন একবার তাকে ওদেরকে বললেন যে ইন্নি সাকিম আমি অসুস্থ এটা কৌশল আমি অসুস্থ এটা কৌশল এই কৌশল আবার সব জায়গায় ঘাটাতে যায় না তো এবার যখন তারা চলে গেল ফরক অইলে হ্যায় লিয়াইতিহিম সব কল এল আচ্ছা এবার তিনি ওই মোট ডিগ্রি হয়েছে ওদের ওখানে ঢুকে বলছেন যে এলে আচ্ছা অ্যা তোমাদের কি হলো খাচ্ছো না কেন কাতে গে এই কথা মোট ঠিক না কেন আলা আচ্ছা অ্যা কুলুন ফরক অইলে হ্যাঁ লিয়াইতিহিম আলা কল হ্যাঁ অ্যাল আচ্ছা একুলুন ম্যা লে কুম্বলা চঞ্চি হলো কথা বলছো না কেন মায়লে কুম্বলা চঞ্চি কুন কি হলো কথা বলছো না কেন এবার ফরক আইলেহিম তোর ও বম বেলিয়া এবার ডা ইয়ামিন মানে ডানাত ডানাতে ডানাতে যা পেয়েও আর কি তা দিয়ে সবগুলোকে ভেঙে চুরমার করে ফেলছে ব্যাস এবার ওরা যখন আসলো এসে বলছে যে হ্যান্স ফাইল চা হ্যায় ইব্রাহিম তুমি কি আমাদের উপাস্যদের সাথে এই কাজ করেছ ইব্রাহিম বলছেন লা না বল ফা লা আসলে কোরআনে নাই আমি নিজের মতো করে বললাম আরবি বলতে বলতে বাল ফা আয় লাভু কে ভি এই বড়টা এই কাজ করছে এর মধ্যে সবচেয়ে বড় যেটা আছে এই ব্যাটার কাজ আমি করি নেই আমি তো করি নাই তখন ওরা তো থ এটা তো হতভম্ব হয়ে গেল যে সে বলছে যে তুমি তো জানো তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না নড়াচড়া করতে পারে না কিছুই করতে পারে না তখন তিনি বলেন তাহলে তুমি তোমরা কেন এমন ইলাহের উপাসনা উপাসনা করো যে কথাও বলতে পারে না শুনতেও পারে না দেখতেও পারে না তোমার উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না কিন্তু এবার এবারও কিন্তু যুক্তি নাই কোনো তাদের কাছে কোনো দলিল নাই কোনো প্রমাণ নাই কোনো যুক্তি দর্শন কিছু নাই এবার শুরু হলো জুলুম জালেমের কাজ কি যুক্তি জ্ঞান দর্শন বিজ্ঞান এগুলো দিয়ে যখন পরাস্থ এগুলো দিয়ে পারছি না এবার পেশি শক্তি এবার কি পেশি শক্তি ব্যাস এবার পেশি শক্তি ইব্রাহিম আলী ইসলামকে নিয়ে যাওয়া হচ্ছে নমরুদের দরবার এবার চলো এবার তোমার আজকে খবর আছে এবার পুরো রিমান্ড হবে সাত দিনে একদিন রিমান্ড হলেই অবস্থা খারাপ হয়ে যাওয়ার কথা ইব্রাহিম আলী ইসলামকে এবার নিয়ে যাচ্ছে ধরেন নমরুদের কাছে কী যে হবে আল্লাহ ভালো জানো ইব্রাহিম আয়াল ইসলাম যখন যাচ্ছেন তখন কি তিনি জানতেন যে আল্লাহ পাক তাকে আগুন থেকে বাঁচাবেন এই ঘটনাটা যে ঘটবে তিনি কি জানতেন আচ্ছা আমরা না হয় জানি যেমনটা হয়েছিল ইব্রাহিম আলু ইসলাম ওই সময় তো আর জানতেন না যে কী হতে যাচ্ছে তার মানে তার ওই সময় তার ইমানের তেজ তার স্থিরতা ইস্তেকমা এবং তাবাক্কুন কত বেশি ছিল তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবারে নমরুদের সামনে দাঁড় করিয়ে নমরুদ এবার একটু মজা নিয়ে জিজ্ঞাসা করলো যে কে তোমার রব ওই কবরের প্রশ্ন করার মতো আমার রবকে তো ইব্রাহিম দেন মৃত্যুও দেন এবার নমরুদ বলছে আমি তো জীবন আর মৃত্যু দেয় কিভাবে একজন এই যাবজ্জীবন প্রাপ্ত আসামিকে ডেকে নিয়ে ছেড়ে দিল দিয়ে বললো যে জীবন দিলাম আর একজন আসামিকে ডেকে তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড দিয়ে মৃত্যু দিলাম তো ইব্রাহিম দেখলেন আলিহিস এ তো মোটা বুদ্ধির মানুষ কারণ যে যত বড় জালেম হয় তার বুদ্ধি তত মোটা হয় কিন্তু এটা মাথায় রাখবেন ফেরাউনের মতো জুলুম মানুষের বুদ্ধি লোপ করে দেয় আর শিরিক মানুষের মধ্যে ভয় সঞ্চার করে যখন আপনি শিরিক করতে থাকবেন মনে খুব ভয় কাজ করবে এবং মুশ্রিক বাহিনী কখনো ইসলামের বিজয় লাভ করতে পারে নাই যে যে মুসলিম সেনাবাহিনীর মধ্যে শিরিক ছিল না ওরা যুদ্ধের মাঠে পরাজিত হয়ে গেছে ইতিহাস ঘাটবেন মুসলিম যে সেনাবাহিনীর মধ্যে শিখ ছিল ওই সেনাবাহিনী পরাজিত হয়ে গেছে আবার অল্প গুটি কয়েক সেনাবাহিনী তারা তাওহিদপন্থী ছিল তারা জয়লাভ করেছে ইতিহাস ঘেটে দেখবেন তো জুলুম কি করে বুদ্ধি লোপ পায় নম্রদের বুদ্ধি লোপ পেয়ে গেল তো ইব্রাহিম আল ইসলাম বলছে রব্বি আল্লাহ ইউ ওয়াই উমিদ এ তো এটা বুঝলো না তাহলে ইন আল্লাহ ইন আল্লাহ বিশ্বামসি মিনাল মশরিক ফতি বিহা বিন ফতি বিহা মিনাল মাগরিব ইব্রাহিম আলাইহিস সালাম বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আল্লাহ তিনি পূর্ব দিক থেকে সূর্য ওঠান তো তোমার তুমি যদি ইলাহ হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠাও এটা আরো বড় অকাট্য দলিল হলো তার অবস্থাটা আল্লাহ ব্যাখ্যা করছেন এভাবে আল্লাহ বলছেন হতবম্ব হয়ে গেল একদম হতবম্ব হয়তো লাভ নাই বেশি শক্তি আছে আমার তোমার যুক্তি বিজ্ঞান দর্শন থিওরি তো আমার দরকার নাই তোমার দিনের জ্ঞানের এলেমের তোমার দরকার নাই তোমার ওয়াজনসিহতের আমার দরকার নেই আমার কাছে কি আছে বেশি শক্তি আছে ইটা সব সিধা করে ভালো একেবারে ব্যাস ইব্রাহিম ইসলামের জন্য বলছে ফা আর কু হু অনসুরু আলি হেতাকুম একে জ্বালায় দাও পুরায় দাও একে জালায় পুরায় দাও তোমাদের ইলাহাদেরকে সাহায্য করো আল্লাহফাক অন্য জায়গায় বলছেন যে ফারাদি ফাআরদুবি কেই দেন ফাজি আলী না হুমুল আস ফালিন তারাই আজী ইসলাম কিন্তু একটা বিশেষ বড় একটা কৌশল করল এই কৌশলটা কী ছিল তাকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দেওয়ার একটা চেষ্টা করলো আগুন জ্বালিয়ে রাখলো বলা হয় চল্লিশ দিন এগুলো এই স্ট্রিপ তাফসিরুলতে আমি জাস্ট উড়ান টেক্সট টু দ্য পয়েন্ট বলছি তো আগুন দাউ দাউ করে জ্বলতে লাগলো ওই ব্যাবিলন ওখানকার সব মানুষ দেখছে বিষয়টা ইব্রাহিম আল ইসলামকে ফেলে দেওয়া হবে দেখেন যখন ফেলে দেওয়া হবে তখন কি ইব্রাহিম জানতেন তিনি আগুনে পড়বেন না তিনি তাহলে প্রস্তুত ছিলেন তখন তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন ঠিক আছে এখন তাকে ফেলে দেওয়া হচ্ছে ঠিক ওই সময়ে ইব্রাহিলে আলিহ ইসলামের আগমন সুফায়নল্লাহ তিনি এসে বলছিলেন যে আমার কাছে কোনো হাজত আছে নাকি আপনার তখন ইব্রাহিম আয়ালিস্লাম বলেছেন আপনার কাছে আমার কোনো হাজত নাই হাসবি আল্লাহমুল ওকিল এই যে কথাটা আমরা বলি হাসবুন আল্লাহ আমল ওকীল হাসবি আল্লাহ অনিয়মুল ওকিল ইব্রাহিম আয়সলাম বললেন আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং তিনিই আমার উত্তম কর্মবিধায়ক এরকম মোমেন্টে বান্দা যখন আল্লাহকে এভাবে চাবে আল্লাহ রবুল্লাহ আলমিন না এসে পারবেন তখনই পারবেন ইনশা আল্লাহ তখন আল্লাহ রবুল্লা আলমিনের আদেশ চলে আসলো ইয়া না হে আগুন কোন ইবন ওসালাম আলা ইব্রাহিম ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও শীতল ঠান্ডা হও মানে খুব শীতল না আবার আরামদায়ক শীতল ঠান্ডা হয়ে যাও সুফহান